ভুলে যেতে বলেছেন আপনি, এখানকার লোক তো ভুলবে না, আর আমিও ভুলবো না, আমিও ভুলবো না। এ রাজ্যে বিজেপি সরকার হলে সন্দেশখালীর ঘটনায় কমিশন বসবে, আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন মমতা ব্যানার্জি, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে বিজেপি। নিশ্চিন্তে থাকুন, এমপি বিজেপির হবে, বিজেপির এমপি হবে। চিরদিন কাহারও সমান নাহি যায়। দেখতে থাকুন মমতা ব্যানার্জি, দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে। রেখাকে ধন্যবাদ, ধন্যবাদ শঙ্কর দা। অসুস্থ শরীর নিয়ে বিকাশ দা এসছে, বিকাশ দাকে সুস্থ করার দায়িত্ব আমার, আমি বৌদিকে বলে দিয়েছি। বিকাশ দাকে জেল খাটিয়েছি, জামিন পড়ার পরে এই মমতার পুলিশ জিপ থেকে ছাড়িয়ে নিয়ে গিয়ে আবার নতুন কেসে ঢুকিয়েছে। হাইকোর্টে দু কান মুলেছে বসিরহাট পুলিশের। মাম্পিকেও তাই করেছিল। কে জেল খাটেনি? আপনাদের জন্য লড়াই করেছিল বলে সন্টু পান রিপাবলিক, তাকে তার ক্যামেরাম্যানকে টানতে টানতে হিঁচড়ে নিয়ে গিয়ে জেলে রেখেছিল। সন্টুর জন্য হাততালি হয়ে যাক। অন্য মিডিয়াকেও ছাড়েনি। এবিপি আনন্দের এডিটর সুমন দে, তাকে নোটিশ করেছে সন্ধ্যাবেলা, বলছে পরের দিন সকাল 10টায় সন্দেশখালী থানায় আসতে হবে। আপনাদের জন্য বহু লোক লড়েছে, এখনো লড়তে চায়। আমি সুকান্ত বাবু দিল্লিতে গিয়ে জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে আপনাদের জন্য বক্তব্য রেখে এসেছি। গোটা ভারত সন্দেশখালীর মা বোনেদের লড়াইকে প্রণাম করে, শ্রদ্ধা করে। প্রধানমন্ত্রী একাধিকবার সন্দেশখালীর কথা তুলেছেন, ধরেছেন।
তাই আপনারা একা নন। আর মাননীয়া মমতা ব্যানার্জি, ভুলে কেউ যাবে না। আপনার এখানকার এসডিপিও ছিল আমিনুল, এই রামপুরে আমার পায়ের উপর জুতো দিয়ে আঙুল থেতলেছে, পাঁচবার আটকেছে সায়েন্স সিটির কাছে, রামপুরে, ধামাখালিতে তিনবার ঢুকেছি। মহামান্য কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে। একবার হাততালি হয়ে যাক জুডিশিয়ারির জন্য। ভুলে যেতে বলেছেন আপনি, এখানকার লোক তো ভুলবে না, আর আমিও ভুলবো না, আমিও ভুলবো না। এ রাজ্যে বিজেপি সরকার হলে সন্দেশখালীর ঘটনায় কমিশন বসবে, আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন মমতা ব্যানার্জি, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে বিজেপি। বদলা তো নেব, সুদসহ নেব, আইন মেনে নেব, সংবিধানের মধ্যে থেকে নেব। আমাকে হারাতে গেছিল কলকাতা থেকে, আমি হারিয়ে পাঠিয়ে দিয়েছি। ওনার নাম হলো কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার। এবারে আপনারা করবেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। হিন্দুরা এক হবেন তো? এক হবেন তো?
নমস্কার বন্ধুরা, আপনারা দেখলেন যে সন্দেশখালিতে বিরোধী দলনেতাও গেছেন। আমরা আগের দিন দেখছিলাম যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু সন্দেশখালি গিয়েছিলেন এবং যেমনটি আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল খবরগুলি শুনেছিলাম যে শুভেন্দু অধিকারী আগেই বলেছিলেন যে যেখানে যেখানেই মমতা ব্যানার্জি সভা করবেন তিনি কিন্তু সেখানে সেখানেই গিয়ে সভা করবেন তিনিও। এবং আমরা কিন্তু সেই রকমই দেখলাম যে সন্দেশখালিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু বিজেপির সদস্যতা অভিযান এবং জনসংযোগ সভা করলেন। এবং সবথেকে বড় কথা যে মমতা ব্যানার্জির থেকেও জনপ্রিয়তা শুভেন্দু অধিকারীর বেশি দেখা গেল। কারণ আমরা মমতা ব্যানার্জির জনসভায় যে সংখ্যক লোক দেখেছি তার থেকেও আমার ব্যক্তিগত মত শুভেন্দু অধিকারীর জনসভায় বেশি লোকের সমাবেশ হয়েছে, আপনারা দেখলেন ভিডিওতে। এবং শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বললেন যে চিন্তার কোনো কারণ নেই, এই সন্দেশখালি থেকেই কিন্তু এমপি হবে। এবং সেই কথা বলাতেই সেখানকার লোকের কত উল্লাস। এবং তিনি নানা রকম কথা তুলে ধরলেন এবং তার সাথে তিনি এও বললেন যে মমতা ব্যানার্জি, আমরা যেমন দেখেছিলাম যে ভাষণে তিনি বলেছিলেন যে আমি ভুলে গিয়েছি, এগুলো মনে রাখতে চাই না, কিন্তু বিরোধী দলনেতা সেই রকমই বললেন যে আমি কিন্তু ভুলবো না, আমি ভুলবো না। এবং বলা যেতে পারে না ভুলার কারণেই যেভাবে এক এক সময় সন্দেশখালির ঘটনা নিয়েই সেখানকার মা বোনদের উপর, নারীদের উপর যেভাবে মিথ্যা কেস দেওয়া হয়েছিল এবং সেই কেসের সূত্রেই কিন্তু আবার হাইকোর্টে গিয়ে সেই কেসগুলাই কিন্তু মুখ থুবড়ে পড়ে যাচ্ছে। লোকালভাবেই নেতাদের দাপটে একাধিক লোকের নামে কেস হচ্ছে এবং সেই কেসগুলি যখন মুভ হচ্ছে হাইকোর্টে, তখন কিন্তু সেখানে রাজ্য সরকার বলা যেতে পারে যে এক ধাক্কা খাচ্ছে। যার জন্যেই কিন্তু বিরোধী দলনেতা বললেন, তিনি তুলে ধরলেন যে সন্দেশখালির ঘটনায় যেমন সন্তু পাল জার্নালিস্টকে অ্যারেস্ট করা হয়েছিল, সন্তু পাল জার্নালিস্ট এবং তার ক্যামেরাম্যানকে, আমরা সোশ্যাল মিডিয়ায় সেই ভাইরাল ভিডিও দেখেছিলাম, কেমন করে ওনাকে কিন্তু ওখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল। এবং এবিপি আনন্দের সুমন দে, তাকেও কিন্তু নোটিশ পাঠানো হয়েছিল। এবং শুধু এরাই না, আমি ব্যক্তিগত মতে বলবো যে আরামবাগ টিভির যে শফিকুল ইসলাম আছে, ওনাকেও এরকমভাবেই হেনস্থা করা হয়েছিল। আপনার হেনস্থা করা হয়েছিল। এবার এটা নতুন কিছু নয়, যার জন্যই হয়তো শুভেন্দু অধিকারী বললেন যে চিরদিন কারো সমান নাহি যায় রে। এবং শুভেন্দু অধিকারীকেও যে সেখানে হেনস্থা করা হয়েছিল, তিনি বললেন, নাম ধরে বললেন যে এসডিপিও, তিনি কিন্তু তার জুতার বুট দিয়ে ওনার পায়ের আঙ্গুল পর্যন্ত থেতলে দিয়েছিল। চিন্তা করুন, যেখানে আমরা মুখ্যমন্ত্রীর ভাষণে শুনছিলাম, ভাষণের শেষে তিনি বলছিলেন সন্দেশখালিতে যে সিপিএম একসময় মমতা ব্যানার্জিকে কিভাবে মরিয়া হয়ে আটকানোর চেষ্টা করেছিল, সেই সময় কিন্তু মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বিরোধী দলনেত্রী ছিলেন। এবং সেই ঘটনায় কি পুনরাবৃত্তি হচ্ছে এই সময় এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাজত্বকালে? কারণ এই সরকারের বিরুদ্ধে যারাই প্রতিবাদ করছে বা যারাই কিছু তুলে ধরছে, তাদের নামেই কিন্তু একাধিক কেস দেওয়া হচ্ছে এবং এটা নতুন কিছু নয়। সেই কারণেই বললেন শুভেন্দু অধিকারী যে সারা সময় মানে সমান, সব সময় সমান কারো যায় না সময়। যেমন বামফ্রন্ট থাকাকালীন মুখ্যমন্ত্রীর সাথে অন্যায় অত্যাচার করা হয়েছিল, তিনিও কিন্তু ন্যায্য দাবিই তুলেছিলেন, তারপরেও তাকে হেনস্থা করা হয়েছিল। কিন্তু সেখান থেকেও মুখ্যমন্ত্রী কি শিখলেন? তার রাজত্বকালে এখন যারা বিরোধী করছে তাদেরকেও এরকম হেনস্থা করা হচ্ছে। এবং শুভেন্দু অধিকারী যার জন্য বললেন যে আমি তো ভুলবো না এবং এর হিসাব হবে এবং আইন মেনেই এর হিসাব হবে, বদলাও হবে, সংবিধান অনুযায়ী নিয়ম মেনেই হবে। এবং তিনি আরও বললেন যে সেখানকার যে নারীদের মিথ্যা মামলা করা হয়েছিল, সেই নারীদের নামে মিথ্যা মামলা, তারও কিন্তু বদলা হবে। এবং এর জন্যেই যদি বিজেপি সরকার আসে তো মিথ্যা মামলা করার জন্য মমতা ব্যানার্জির নামেও কিন্তু কেস হবে এবং বিজেপি ক্ষমতায় আসলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও কিন্তু জেল পাঠানো হবে। এ কথা ভোলার না, কারণ শুভেন্দু অধিকারী ভোলেনি এবং সেখানকার সন্দেশখালীর সাধারণ জনগণও কিন্তু ভোলেনি। তিনি কিন্তু সেই সভা থেকে আবারও হিন্দুদের এক হওয়ার বার্তা দিলেন এবং তিনি এও বললেন যে যদি বিজেপি সরকার সেখানে হয়ে যায় তাহলে সন্দেশখালিতে যে মা বোনদের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, সেই মিথ্যা মামলার জন্যেই বিজেপি সরকার কিন্তু মুখ্যমন্ত্রীকে জেলে পাঠাবে। এবং তিনি আরও বললেন যে তিনি বদলা নেবেন এবং আইন মেনে নেবেন, সংবিধান মেনে নেবেন এবং সুদ সমেত বদলা নেবেন। তো বন্ধুরা, কোথাও না কোথাও আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে এটা দেখা যেতে পারে কি আমরা দেখে আসতেছি। কারণ যখন বামফ্রন্ট ছিল সেই সময় মুখ্যমন্ত্রী বিরোধী নেত্রী ছিলেন, কিন্তু আমরা দেখেছিলাম যেখানে যেখানে তিনি আন্দোলন করেছিলেন এবং তিনি নিজ পথেই আন্দোলন করেছিলেন, কিন্তু রাজত্ব চলছিল সিপিএম সরকারের। সেই কারণে যেই রাজত্বে থাকে, একটা সোজা কথা থাকে না, লঙ্কায় যেই যায় সেই কিন্তু রাবণ হয়ে যায়। এটাও কোথাও না কোথাও এই টিএমসি সরকার কি প্রমাণ করছে না? কারণ বামফ্রন্ট যখন ছিল তখন কিন্তু তারা যত অন্যায় বা যত অনৈতিক কাজকর্ম ছিল এই মুখ্যমন্ত্রী কিন্তু বিরোধিতা করছিলেন এবং সেই সূত্রে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ওনাকে মেরে মেরে ওনার হাড় পা সব কিন্তু ভাঙা হয়েছিল, একটা মেয়ে ছেলে হওয়া সত্ত্বেও তাকে রেহাই দেওয়া হয়নি। কিন্তু আজকে সেই জায়গায়, সেই বামফ্রন্টের জায়গায় আজকে কি টিএমসি সরকার বসেনি?
তারা কি এই বিরোধীদের উপর অত্যাচার করছে না? আমরা প্রতিনিয়ত দেখছি যে সরকারের বিরুদ্ধে অথবা অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে যারাই কথা বলছে, যারাই সোশ্যাল মিডিয়ায় কিছু বলছে, তাদের উপর নানা রকমভাবে কেস দেওয়া হচ্ছে। এবং সোজা বলা যেতেই পারে যে বেশিরভাগ হ্যারাসমেন্ট করার জন্য মিথ্যাভাবে সাজিয়ে কেস দেওয়া হচ্ছে। তো তাহলে সেই আমলে বামফ্রন্ট আর এই আমলে আমাদের টিএমসি সরকার, কি তফাৎ থাকলো আপনারা বলুন? যার জন্যে হয়তো শুভেন্দু অধিকারী এই কথা বললেন। তো বন্ধুরা, আমি তো ব্যক্তিগত মতে বলবো, লঙ্কায় যেই যায় সেই রাবণ হয়ে যায়। কোথাও আপনাদের মনে কি এই কথা ঘুরছে? যদি ঘুরে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।